দিদিরা, অনেক দিন পর একটু কথা বলতে বসলাম, হ্যাঁ, যে একটু কথা বলি। হ্যাঁ, এতদিন তো বেড়ানো, পুজো, একটার পর একটা সমানে বিয়ে বাড়ি, হ্যাঁ ছিল, যার জন্য অত কথা বলতে পারিনি। এখন একটু ভাবলাম একটু দিদিদের সঙ্গে কথা বলি। কেমন আছেন বলেন আপনারা দিদিরা, বন্ধুরা, ভাইরা, তোমরা সবাই ভালো আছো তো? আমিও ঠিকই আছি, চলছে গতানুগতিক কাজ বাজ করছি, কিনে কাটে খাচ্ছি, খুবই ভালোই আছি, ঠিকই আছি, কেউ দেখার নেই, বলার নেই, করার নেই। হ্যাঁ, খুব ভালো লাগে যে নিজেরটা নিজে করছি, ভালো ভালো জিনিস কিনছি, খাচ্ছি। কালকে পাটিসাপটা বানিয়েছি, বানিয়ে খেয়েছি। কেউ এসেছিলো, একজন এসেছিলো, তাকে খাওয়ালাম, আবার আরেকজনের জন্য রেখে দিয়েছি, তাকে বলেছি তুমি এসো তোমায় খাওয়াবো। যাই হোক, আমার লোককে খাওয়াতে দিতে ভালোই বাসি। আমি ঝামেলাও পড়েছিলাম, আবার সেটাকে এখন সীমিত করে এনেছি, এখন বেশি করি না, অল্পই করি। যাই হোক, ঠিকই আছি, চলছে গতানুগতি চলছে। আবার আবার বেড়াবার প্রোগ্রাম হচ্ছে। আর এই তো শীতের দিন পড়লো, এ তো সমানে বেড়াতে যাবই। হ্যাঁ, আর এই তো আপনাদের মতো লোক পেয়ে গেছি, আর কি বলুন, কি ভালো লাগে। আর বেড়াতে গেলে সবাই জিজ্ঞেস করে, কি গো তুমি একা কেন, তোমার ছেলে মেয়ে? আমরা হ্যাঁ আমার ছেলে আছে। আর আমার ছেলে তো ক্যান্সার ভ্যাকসিনের কোম্পানি খুলেছে। হ্যাঁ, তার একটা ফটো আছে আমার কাছে। আমি তো ওকে, হ্যাঁ আমার ছেলে আছে, ছেলে বিদেশে থেকে লন্ডনে আছে, ওখানে কেমব্রিজে বাড়ি করেছে, সব কিছু ওর। আমিও তো 13 মাস থেকে এসেছি ওখানে। আমি ব্রিটিশদের কাছে ইংরাজি বলতে পারি না, তাই জন্য থাকতে পারলাম না, বাড়ি চলে এলাম। তারপরে আমার এখানে ফ্ল্যাট, কত বড় ফ্ল্যাট। আর দিদি তাই তাই আপনার ছেলে ক্যান্সার ভ্যাকসিন, যখন ছবিটা দেখাই দিদি, কি বলবো আপনাকে, সবাই বলে আপনি তো গর্ভধারিণী মা, এই ছেলে তৈরি করেছেন আপনি, আপনার ছেলে, আপনার ছেলে। আমি বলে আমি খুব স্ট্রাগল করেছি, একটা মিডিওকার ছেলে, সে সাধারণ ঘর থেকে আমেরিকায় গেছে, সেখান থেকে পিএইচডি করেছে জার্মানির থেকে। আমি নিজে পড়াশোনা জানি না বলে আমি ছেলেকে সব সময় এগিয়ে দিয়েছি, কোনো দিন কোনোটায় কম ই করার না। তুই যেখানে ওর বাবা না করতো, না আমি টাকা দিতে পারবো না, আমি দেবো তোকে, তুই যা পর গিয়ে। দিদি আমরা 4টে ভাই বোন, কিন্তু আমার ছেলেই সায়েন্টিস্ট হয়েছে, সেই ক্যান্সার ভ্যাকসিন। আমরা দু ভাই দু বোন। আমার ছোট পিসিও ঠিক আমার মতন, আমাকে সবাই বলতো আমি ছোট পিসি। আমার ছোট পিসিরও একটা ছেলে একটা মেয়ে। আমার পিসতুতো দাদাও ডাক্তার। সে বৌদিটাও আমার খুব খুব কাছের লোক ছিল গো, আমার সেকেন্ড মাদার ছিল, ভীষণ ভালো বুদ্ধি শুদ্ধি কথাবার্তা, আমাকে খুব গাইড করতো। বৌদিও আমার কর্তা চলে যাওয়ার 4 মাস পরে চলে গেল বৌদিও। সে দাদাও একা, দাদারও খুব কষ্ট, দাদাও বোনের কাছে চলে গেছে, আমার দিদির কাছে গিয়ে আছে গুজরাটে। কিন্তু সেই দাদাও ডাক্তার। আর ডিটো আমাকে তো আমার পিসি খুব টক টক করে কথা বলতো, কারোকে না ছেড়ে কথা বলতো না, পরিষ্কার কথা সামনেই বলে দিত। আর আমিও ঠিক তাই, স্পষ্ট কথার কষ্ট নেই দিদি, আমি বলে দিই। ওই জন্য সবাই বলতো কি দ্বিতীয় ছোট পিসি, দ্বিতীয় ছোট পিসি। আর সত্যি তাই, তার সমস্ত কিছু পেয়েছি। তার ছেলেটাও ডাক্তার, আমারও ছেলে ডাক্তার। আমার 4টে ভাই বোন, কিন্তু আমার ছেলেই ডাক্তার একটা। আর যখন বলে দিদি যে আপনি গর্ভধারিণী মা, আপনি তো বিশাল ছেলে করেছেন, দিদি তখন যে কি আনন্দ হয়, ছেলে আমায় দেখুক চাই না, আমায় খাওয়াতে পড়াতে কোনোটাতে হবে না, ওর বাবাই আমায় রানি করে গেছে। আমার স্বামীও পেয়েছিলাম মনের মতন, তার তুলনা বর্ণনা দেওয়া যায় না। আমাকে কি পড়লে কি খাওয়ালে কি করলে ভালো রাখবে, সেই ছাতার নিচে ছিলাম। সে চলে যাওয়ার পরে বুঝতে পেরেছি বাবা মার কাছেও সোনার চামচে মানুষ হয়েছি দিদি। আমার দাদা জামাইবাবু আমাকে শাসনে রেখেছিল, সেই শাসনে প্রেম প্রীতি করতে পারিনি কোনোদিন, ওটা কি জিনিস জানতাম না। হ্যাঁ, কারণ দাদার শাসন, জামাইবাবুর শাসন, তারা আমাকে মানুষ করে, তাদের মানুষেই আমি কিন্তু সুখী। আমি 44 বছর যার হাতে তারাই দেখে শুনে দিয়েছে, আমি খুব সুখী ছিলাম দিদি। আমার দুঃখ কষ্ট টক ঝাল মিষ্টি খুব আনন্দ করছি, দেশ বিদেশ ঘুরে বেরিয়েছি। সবচাইতে একটা ছেলেকে মিডিওকার, তখন তো রেলের পয়সা ছিল না, আমার হাজব্যান্ড রেলের পরে সারা চিফ অফিস সুপারিনটেন্ডেন্ট হয়েছে, আস্তে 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 সে প্রমোশন পেয়ে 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 চিফ সুপার। আমার বিয়ের সময় তো সে একটা সাধারণ ক্লার্কে চাকরি করেছে, তারপরে সে একটার পর একটা প্রমোশন, একটার পর একটা প্রমোশন। প্রচণ্ড সৎ ছিল দিদি। আমার বাবা সৎ, আমি যার হাতে সে সৎ, তার সততার জন্যই আমার গর্ব, তার জন্যই আমি সবাইকে সবসময় বলি যে আমার স্বামী একটা সৎ লোক ছিল। সে 20-25খানা ফ্ল্যাট তৈরি করতো, তার কাছে কোনো ব্যাপার ছিল না, সে নেয়নি, সৎ ছিল বলেই আমার ছেলেটা মানুষ হয়েছে দিদি। যে যাই বলুক না কেন, দেখুন দিদি এখনকার তো দেখুন ছেলে মেয়ে বিয়ে দিলে তখন তো তারা মানতে চায়, তারা হবে তাদেরই সব, কিন্তু একটা মাকে কত কষ্ট করতে হয় একটা ছেলে মেয়েকে তৈরি করতে গেলে। একটা ছেলে মেয়ে ভালো হয় তার মার জন্যই, মা না দাঁড়ালে ছেলে দাঁড়াতে পারে বলুন তো? মেয়ে দাঁড়াতে পারে? মা ছেলে মেয়ের জন্য কত কষ্ট করে, কত কি করে। বাবা মরে গেলে মা একটা কেন পাঁচটাকেও মানুষ করতে পারে, কিন্তু মা মরে গেলে বাবা একটাকেও মানুষ করতে পারে না দিদি। কিন্তু সেই ক্ষেত্রে আমার রেলের ক পয়সা মায়না ছিল, মায়না কম ছিল, আমি নিজে পড়াশোনায় না, ছেলেকে ইংলিশ মিডিয়ামে ভর্তি করলো, এমন দিনকাল খারাপ আসছে, বর খালি বলতো চাকরি পাবে না ইংলিশ মিডিয়ামে না পড়লে। দিদি আমি শাড়ি ব্যবসা ধরলাম, আমার জামাইবাবু শাড়ির দোকানে কাজ করতো কমলা স্টোরে, সেইখান থেকে জামাইবাবুকে বললাম আমি শাড়ি ব্যবসা করবো। সেই শাড়ি ব্যবসা করে দিদি দু হাতে ব্যাগ টেনে পাঁচতলা উঠতাম। ছেলেকে বলতাম মুরন তুই কবে বড় হবি, আমার দুঃখ ঘুচবে। যাই হোক মানুষের মতন মানুষ হয়েছে, আমাকে দেখতে হবে না, আমাকে কিচ্ছু করতে হবে না। এই যে লোকে আমায় বলে যে আপনি গর্ভধারিণী মা, তখন আমার বুকটা ফেটে যায়। ভাবি সত্যি আমি একটা ছেলের মতন ছেলে তৈরি, না দেখুক না করুক কি আছে, আমার বরই তো আমার জন্য সব রেখেছে, আমি কেন ওটা নেবো খাবো কেন? আমার বড় ছেলেটা খেত না, বলতো তুই টাকা রাখ, ছেলে দিলেও বলতো তুই টাকা রেখে দে, তুই টাকায় বাঁচবি। আমিও আমাকে দেখতে কিন্তু আমারই তো ছেলে, উমা চক্রবর্তীর ছেলে, প্রবীর চক্রবর্তীর ছেলে, সেইটা তো কেউ বুঝতে পারবে না। সে যতই যে যতই গর্ব করুক না কেন, যে যতই, আরে আমাদের ছেলেকে নিয়েই তো সব করছে। হ্যাঁ, সেখানটায় তো কেউ কিছু করতে পারবে না। সেই উমা চক্রবর্তী প্রবীর চক্রবর্তীই থাকবে বলুন, আমার পেট থেকেই তো বেরিয়েছে বলুন। আর আমার ছেলে যখন ওরকম বড় একটা জায়গায় গেছে, একটা 5 সাল থেকে জানেন আমরা দুজনে একা কত কষ্ট করেছি, ছেলে না থাকলে পরে দুজনকে নিয়ে। আর আমার বর প্রচণ্ড টেনশান ছিল, একটুতেই সে টেনশান হয়ে যেত। হ্যাঁ, ছেলে কাছে নেই, আর ভীষণ চিমটি কেটে তার কাছ থেকে কথা আদায় করতাম, তাকে একটা কথা বের করতে পারতাম না। আমি বলতাম কি হয়েছে বলো না, কোনো কথা, সব লিখে রেখে গেছে জানেন। মারা যাবার পরে তার ডায়েরি দেখছি, মায়ের বর্ণনা দিয়ে গেছে, মা কি, মা পিপাসার জল, মা মমতার মায়া, মার কাছে কেউ আপন হয় না, মা যা একটা সন্তানকে করে তার কাছে করে। মার বিশাল ডেফিনেশন সে দিয়ে গেছে, কত কিছু লিখে রেখে গেছে জানেন। মারা যাবার পরে আমি তো এসব দিকে তাকাতাম না, আমি আমার কাপড় নিয়ে বন্ধুবান্ধব নিয়েছিলাম, সে তার বই, সে ক্লাবের একটা মেম্বারই ছিল, প্রেসিডেন্ট ছিল, সে লেখালেখি করতো। হ্যাঁ, সেও ভীষণ ভীষণ মানে সৎ লোক, তার বর্ণনা দেওয়া যায় না। আমি তার জন্য রোজই কাঁদি, আর তাকে নিয়ে আমি আনন্দে আছি, কাঁদি না দিদি, তাকে নিয়ে খুব আনন্দ আছি, তার কথা সবসময় মনে পড়ে। আমি স্মৃতিকে নিয়ে খুব ভালো আছি দিদি। আর সবচাইতে আমি আনন্দ যে আমার ছেলেকে সবাই আমাকে ভালো বলে, যে আপনি তো গর্ভধারিণী মা, আপনি তো গর্ভধারিণী মা, আপনার ছেলে এইরকম, ওর ট্যালেন্ট আছে, ওর ট্যালেন্ট আছে, ও হয়েছে। দিদি ছেলে যতই ট্যালেন্ট থাকে, মাকে তো লড়তে হয়, আগেই তো আর ছেলে বোঝে না যে আমি একটা জায়গায় যাব, বড় কিছু করব। তাকে স্বপ্ন দেখাতে হয়, তাকে স্বপ্ন দেখাতে হয়। কে দেখায়? মা। মা তাকে, তোকে বড় হতেই হবে, তোকে একটা জায়গায় যেতেই হবে। আমি যেহেতু পড়াশোনা করিনি, আমার ছেলে একটা বড় কিছু হোক, সেটা আমি সব সময় চাইতাম যে না, তোকে একটা জায়গায়। ওই জন্য ওর বাবা বলে গেছে তো যে অন্য মায়ের সঙ্গে নিজের মাকে তুলনা করবি না, তোর মা কি। আর দিদি আমরা 4টে ভাই বোন, কারোর ছেলে মেয়ে সেরকম কিছু হয়নি, কিন্তু আমার ছেলেকে আমি একটা বড় জায়গায় নিয়ে গেছি, এটাই তো গর্ব বলুন, আমাদের বংশের গর্ব, আমার ফ্যামিলির গর্ব, সবার গর্ব যে আমার ছেলে, যে উমার ছেলে একটা বড় জায়গায় গেছে। এটাই তো, যে শোনে সেই তো অবাক হয়ে যায়, যাক ওর ট্যালেন্ট আছে, ওর ক্যারি আছে, ও একটা জায়গায় গেছে। আরে তার জন্য তো আমাকে তৈরি করতে হয়, কত পয়সা, কত যন্ত্রণা, কত কিছু। প্রথম থেকেই তো একেবারে হয় না দিদি, তাকে আস্তে আস্তে ধাপে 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 তুলতে হয়। যাই হোক, আজকে আমার ছেলে একটা প্রতিষ্ঠিত, আমি তো বলি আমাকে কিচ্ছু করতে হবে না, আমাকে দেখতে হবে না, শুনতে হবে না, পয়সা আমি কোনোটা লুভি না দিদি, আমি খাওয়া পড়া কোনোটা লুভি না। আমি লুভি হচ্ছি, আমার কেউ একটু ভালো বলুক, ভালোবাসা দিক, এইটার আমি লুভি, তাছাড়া আমি কোনোটার লুভি না দিদি। হ্যাঁ ঠিক আছে দিদি, ভালো থাকবেন, আমি রাখি, আমার মনে হয় একটা ফোন আসছে, রাখি, ভালো থাকবেন, টাটা। অনেক কথাবললাম, আপনারা ভালো থাকবেন, আমাকে সাবস্ক্রাইব করে দেবেন, লাইক করবেন।